এই তো এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও, আর এটাকে ভর্তা বানিয়ে আজকে গরম গরম ভাতের সাথে খেলাম। আর সাথে হচ্ছে ফুলকপি দিয়ে বড় কাতলা মাছের লেজ মাথা দিয়ে রান্না করলাম। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো প্রতিদিনের মতো আজকের ব্লগটা শুরু করছি। আর প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। আর আজকে দুপুরে হচ্ছে এই তো আমি কিন্তু ফুলকপি রান্না করব, আর সাথে হচ্ছে ফুলকপির সাথে এই তো নতুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলো। তো অনেকেই হয়তো এই ফুলকপির ডাঁটাগুলো আপনারা খেতে পছন্দ করেন না, কিন্তু এগুলো একটু হালকা সিদ্ধ করে আমি সুন্দর করে ছিলে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মাথা, লেজ আর হচ্ছে এই তো মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে মশলাটা সিম্পলভাবে আমি জাস্ট আসলে তরকারি কিন্তু একদম সিম্পলভাবে রান্না করি। তো আমি এভাবে রান্না করলে আসলে আমার পরিবার খুব মজা করে খায়, আর হচ্ছে আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড আসলে অনেক ভালো লাগে এভাবে সবজি রান্না করলে। এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা রসুন, পেঁয়াজ, তো বেশি কিছু দেই নাই। তো ফুলকপিটা এভাবে সিম্পল করে রান্না করে তো কষিয়ে তারপরে মশলাটাকে সুন্দর করে হালকা একটু ঝোল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে এই তো ভাজা মাছটা আমি কিন্তু তরকারির ভিতরে দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা কিন্তু প্রায় রান্না করা অর্ধেক হয়ে গেছে। তো আজকে দুপুরে এই তো মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলাম, আর সাথে হচ্ছে চিংড়ি মাছের বালাচাও ভর্তাটা আমি তৈরি করে নিব। আর এখন মূলত আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক আর ছোট করে একটা কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। তো আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আসলে আপনাদেরকে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ফাইনালি আমার রান্নাটা এই তো ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিব, আর এরপরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো তরকারি এই তো ফুলকপিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এই তো আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করব, তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। আর সাথে হচ্ছে চিংড়ি মাছের বালাচাও ভর্তাটা বানিয়ে নিব। তো এই চিংড়ি মাছের বালাচাওটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সাথে একটু টমেটো। এই সালাদটা তৈরি করে বালাচাওটা বানালে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে হচ্ছে আচারের তেল নিয়ে নিয়েছি। আর এই তো এভাবে মেখে ভর্তাটা বানালে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।